এই, তোমার বোনের জন্য যে ছেলে দেখছো, কি দেহে পছন্দ করছো? আমার তো পছন্দ হয় নাই।
আরে কি বলো, ছেলে সরকারি চাকরি করে, বাড়ি আছে, গাড়ি আছে।
ছেলের দাঁতগুলো দেখছো, হাসলে বিশ্রী লাগে।
তুমি একদম টেনশন নিও না, বিয়ের পর আমার বোন ওকে হাসার সুযোগ দেবে না।
এই, তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না?
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর। এটা ট্রেন্ডিং চলছে গুরু, তাই একটু অরিজিনাল ভিডিওতে করে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও। ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়।
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
3000 টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
এই শোনো, তোমাকে না একটা কথা বলার ছিল।
সবসময় তো তুমিই বলো, আমাকে কি বলার সুযোগ দাও?
বিয়ের পরে আমি তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাই।
কিন্তু আমার তো কোনো দুঃখ কষ্টই নাই।
আরে বোকা, আমি বিয়ের পরের কথা বলছি।
ও আচ্ছা।
Bye bye, tata.
सुनो, हाँ? मैं तुमसे बहुत प्यार करता हूँ।
तो क्या मैं आपको नहीं करती? मैं तो आपके लिए सारी दुनिया से लड़ सकती हूँ।
तुम तो दिन रात तो मुझसे ही लड़ती रहती हो।
जानू, अरे आप ही तो मेरी दुनिया हो।
लड़कियों का भी दिल टूटता है, पर वो कभी दारू नहीं पीती बेबड़ों। तुमको बस बहाना चाहिए पीने का। हाँ।
বন্ধুরা, আমার বউ আমার শক্তি।
হ্যাঁ, আমি তো শক্তি হবই, আর মেয়েগুলো তো তোমার কাছে দুর্বলতা।
আমার বউ শাখো বউ।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেকদিন হইছে চেঁচা গুতা খাও না, তাই না? অরুণ ভাই, শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি, ঠিকই শুনছেন। হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন।
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব। আচ্ছা, সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে 5 বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি 5 বছর পরে বিয়ে করব।
এই শোনো, শীতের কাপড় চোপড় কিনতে যাব, 10,000 টাকা দাও।
টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে?
আচ্ছা বলো তো, টাকা বানায় কি দিয়া?
কাগজ দিয়া।
তাইলে এইবার বলো, কাগজ বানায় কি দিয়া?
গাছ দিয়া।
এবার বুঝছো, টাকা গাছেই ধরে, টাকা দাও।